শিক্ষার্থীদের এই জেনারেশনের মধ্যে একটা অনুভূতি খুব শক্তভাবে তৈরি হয়ে গেছে, সেটা হচ্ছে যে ছাত্র রাজনীতি মানে এখানে একটা মানে একটা বাজে চর্চা এবং রাজনীতি মানে এখানে একটা বাজে চর্চা। ফলে সেই জায়গা থেকে শিক্ষার্থীদের মধ্যে মানে এটা একটা মানে ট্রেন্ড উঠে গেছে যে ক্যাম্পাস হবে রাজনীতি মুক্ত। কিন্তু ধরেন আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একটা মানুষ সে কিন্তু আসলে অ্যাপলিটিক্যাল বা সে চাইলেও আসলে রাজনীতির বাইরে থাকতে পারে না, কারণ রাজনীতি আমার এখানে সবকিছু নিয়ন্ত্রণ করছে। আমার ক্যাম্পাসে আমি যদি বলি যে এখানে ফি বৃদ্ধি করা বা ক্যাম্পাসে এখানে নানা রকম যে মানে প্রশাসনের যে অনৈতিক কার্যক্রম, তাহলে এগুলোও তো এক ধরনের রাজনীতি, বাজে রাজনীতি। তাহলে আমি মনে করি যে এইটাকে ঠেকাতে হলে আমার এখানে একটা মানে সুস্থ এবং ছাত্রদের পক্ষের রাজনীতি লাগবে। তাহলে সেটা করতে হলে যেমন আমরা বলেছি যে শেখ হাসিনা এক দফা, এক দফা সেটা হচ্ছে শেখ হাসিনাকে এখানে মানে পতন হতে হবে, তাকে এখান থেকে সরতে হবে। তাহলে এটা কি একটা রাজনৈতিক দাবি নয়? এটা চেয়ে বড় রাজনীতি আর কি হতে পারে? তাহলে এই রাজনীতির কথা আমরা বলছি, যেই রাজনীতি আসলে একজন মানুষকে মানুষ হিসেবে এখানে তৈরি হতে সহযোগিতা করবে, যেই রাজনীতি মানুষের মধ্যে তার অধিকারগুলো সম্পর্কে তাকে সচেতন করবে। তাহলে এখানে আপনি যে ইডেনে দেখতে পাচ্ছেন যে রাজনীতি মুক্ত ইডেন, এটা যে আসলে শিক্ষার্থীরা খুব সচেতনভাবে করেছে তা কিন্তু নয়। তারা তাদের একটা সদিচ্ছার জায়গা থেকে এটা করেছে, কারণ তারা এখানে গত পনেরো ষোলো বছর ধরে যে মানে অনৈরাজ্যের মানে নৈরাজ্যমূলক অবস্থা যে মানে ভিকটিম হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু তারা এই দাবিটা তুলেছে। কিন্তু পাশাপাশি তারা যে আসলে রাজনীতির বাইরে না বা অপরাজনীতিকে ঠেকাতে হলে যে এখানে একটা সঠিক রাজনীতি লাগবে, এই বোধটা কারা দিবে? এই বোধটা তো এখানকার রাজনৈতিক সংগঠনগুলোরই দেওয়ার ব্যাপার। তাহলে সেটা ধীরে ধীরে হবে। আমরা মনে করি যে এই যে আজকে আমরা শিক্ষার্থীরা যে দাবির নিয়ে দাঁড়ালাম, যে সারা দেশে যে চলমান